হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার কিন্তু একটা বোগেনভিলিয়ার ভিডিও, যেই ভিডিওটা কিন্তু তোমাদের সবথেকে বেশি পছন্দ। আর এমন একটা টপিক আছে কথা বলবো যার প্রশ্ন, মানে এত প্রশ্ন এসেছে যে কি বলবো তোমাদের। একটা জিনিস আমি সবসময় তোমাদের বলি যে খাবারটা কিন্তু প্রায়োরিটি দিও না, মানে খাবার দিতেই হবে গাছে, এইটা কিন্তু যদি যারা প্রায়োরিটি দিয়েছো তাদের কিন্তু গাছে গন্ডগোল হচ্ছে। এবার একটাই প্রশ্ন অনেকে করছো যে বোগেনভিলিয়া গাছে অনির্বাণ আবার কবে খাবার দেবো, ঠিক আছে। এবার এক ঝাঁক ফুল তো চলে এসছে তোমাদের বাগানে, মানে এখানে বাগানটা দেখতে পাচ্ছ, জানো এটা মানে আমার বন্ধুর বাগান। তো ওর প্রতিটা বোগেনভিলিয়া গাছে না ফুল ভর্তি, মানে প্রতিটা গাছ, মানে A to Z প্রতিটা গাছে ফুল এসছে। আর যেমনটা আমি তো মানে বলেছি, যেমনটা আমি দেখিয়েছি, এই সেই প্রসেসে কিন্তু এই বাগানটা তৈরি হয়েছে। আর তার ফল তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কি হিউজ পরিমাণে ফুল এসেছে। এবার একটা প্রশ্ন অনেকের মাথায় এসেছে যে অনির্বাণ বোগেনভিলিয়া গাছে আবার কবে খাবার দেবো, কবে খাবার দিলে আবার ফুল আসবে, এই একটা জিনিস তোমাদের অনেকের প্রশ্ন এসেছে। তো আজকে সেই প্রশ্ন উত্তর দেবো যে বোগেনভিলিয়া গাছে আবার কবে খাবার দিতে হবে, আর যাদের গাছে হয়তো ফুল কমে গেছে বা ফুল ঝরে যাচ্ছে তারপর কি করতে হবে, একদম সহজভাবে বলবো যাতে তোমাদের কোনো রকম কমপ্লিকেশন না হয়, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, স্কিপ করো না, স্কিপ না করে দেখো, ডেফিনেটলি তোমরা সব উত্তর পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের যেমনটা বলছিলাম, এখন প্রতিটা বোগেনভিলিয়া গাছে কিন্তু ভর্তি ভর্তি ফুল, মানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা গাছে ফুল, মানে এমন কোনো গাছ নেই যেই গাছে কিন্তু এখন ফুল নেই। যদি না পরিচর্যার কোনো ঘাটতি থাকে বা যদি সঠিক সময় সঠিক সার প্রয়োগ না করা হয়ে থাকে, যদি প্রুনিং, যেটা খুব ইম্পর্ট্যান্ট বোগেনভিলিয়া গাছে প্রুনিং যদি ঠিকমতো না হয়ে থাকে, তখন হয়তো ফুলের দেখা তোমরা পাবে না। আদারওয়াইজ এমন কোনো গাছ নেই যেই গাছে ফুল নেই। আর বোগেনভিলিয়ার ওপর প্রতি মাসে অন্তত অন্তত দুটো থেকে তিনটে ভিডিও তো আমার চ্যানেলে আছে। তো এরপরও যদি কেউ বোগেনভিলিয়া গাছে ফুল না থাকে কারোর বাগানে, মানে তাহলে সত্যিই খুবই খারাপ লাগবে। কারণ প্রথম থেকে চেষ্টা করে গেছি যাতে তোমাদের সবার বোগেনভিলিয়া গাছে প্রচুর প্রচুর ফুল থাকে, সেরকমভাবেই কিন্তু ভিডিওগুলো আমি দিয়ে গেছি, ঠিক আছে। তো এখানেও দেখতে পাচ্ছ প্রচুর ফুল। আর এই বাগানটা কিন্তু বিগত এক বছর ধরে আস্তে আস্তে করে গড়ে উঠেছে। তো আজকে মেন যেই আলোচ্য বিষয় বা যেটা মানে জানা সবার ইচ্ছা যে এরপরে কি অনির্বাণ, এরপরে গাছে কি পরিচর্যা করতে হবে, গাছে কি খাবার দিতে হবে, সেটা তোমাদের সবার জানা। প্রথমে একটা কথা বলছি, বোগেনভিলিয়া গাছে যদি তোমাদের ভালো ফুল এসে থাকে তাহলে তো আর নতুন করে কিছু খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রশ্নটা তখন আসবে যখন তোমাদের গাছে ফুল ঝরে যাবে। এখন যখন গাছ ফুল ব্লুমিং স্টেজে আছে, এই সময় দাঁড়িয়ে বোগেনভিলিয়া গাছে কিন্তু কোনো রকমের খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ভালো করে কথাগুলো কিন্তু বুঝবে। অনেকে হয়তো এর মধ্যেও খাবার দিচ্ছ, এটা কিন্তু এখন একদম করতে যাবে না। তো ফুল তোমাদের ঝরে গেল, ফুল গাছে নেই, ঠিক আছে, তখন গিয়ে আমরা কিন্তু খাবারটা প্রয়োগ করব, তার আগে কিন্তু খাবার দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এবার তখন আমরা কি করব, আমি যে ম্যাজিক খাবার দেখিয়েছি নিশ্চয়ই তোমরা জানো, সেই ম্যাজিক খাবার নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, কারণ সব কিছু তোমাদের কিন্তু সামনে দেখানো হয়েছে, বানিয়ে দেখানো হয়েছে, কি করে গাছে দিতে হবে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। তো সেই ম্যাজিক খাবার যারা দিয়েছো, দেওয়ার পরও যদি কারোর ফুল না এসে থাকে, মানে সেই সংখ্যাটা খুবই কম, যদি কারোর ফুল না এসে থাকে তার মানে এই না যে আবার তুমি ম্যাজিক খাবার দেবে, দেবে না, কিন্তু একবারই দেবে, ফুল ঠিক আসবে। যদি আগের পরিচর্যাগুলো ঠিক মতো হয়ে থাকে ফুল ঠিক আসবে। মানে ফুল আসছে না বলে আমি আবার দিয়ে দিলাম, ওটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? ম্যাজিক খাবার 30 থেকে 45 দিনে একবার দিলেই এনাফ, আর মানে দেওয়ার কোনো দরকার নেই। তো যখন এই গাছে সব ফুল চলে যাবে, একদম ফুল আর গাছে থাকবে না, তখন গিয়ে আমরা কি করব, ফার্স্টে যেটা তোমাদের বলেছি যে যখনই ফুল শুকোবে আমাদের কিন্তু এই ফুলগুলো এখানে রাখলে চলবে না, ফুলগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। এটা কিন্তু নাম্বার 1, যেটা আমি আগেও তোমাদের বলেছি, শুকনো ফুল গাছে একদম রাখা যাবে না। মানে চেষ্টা করবে ফুলটা 100% শুকানোর আগেই কেটে ফেলতে, মানে এই 60% 70% ফুলটা শুকিয়ে এসে কেটে ফেলবো, মানে একদম পুরো ড্রাই হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, সেই সময় কিন্তু আমরা ফুলগুলো কাটলে গাছের অনেকটা এনার্জি ওই ফুলটার মধ্যে স্টোর হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা সেটা করবো না, 60-70% ফুল শুকিয়ে গেছে কেটে ফেলো, তো সেটা তো আমরা করব। তার সাথে যখন ফুল কমপ্লিটলি থাকবে না তখন গিয়ে আমরা আবার যেটা আগে করেছি সেটা করব। কি করব? আমার বানানো জৈব মিক্স খাবার, যেই মিক্স খাবার আমি আগেও দেখিয়েছি বানানো, সেই জৈব মিক্স খাবার তার সাথে ভার্মি কম্পোস্ট মিক্স করতে হবে। কীরকমভাবে মিক্স করব? আমরা 2:1 রেশিওতে মিক্স করব। মানে দু টব ভার্মি কম্পোস্ট যদি নিই তাহলে এক টব আমাদের কিন্তু মিক্স খাবার দিতে হবে। বোঝা গেছে? ভালো করে বুঝে নাও, দু টব ভার্মি কম্পোস্টের সাথে এক টব জৈব মিক্স খাবার। এবার তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে, গোবর সার থাকে, তোমরা কিন্তু গোবর সারও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো ওটা মিক্স করে নিলে, মিক্স করে নিয়ে তোমরা কিন্তু আগে ওই খাবারটা তোমাদের সব বোগেনভিলিয়া গাছে দিতে হবে। প্রথমেই কিন্তু অন্য কিছু দিতে যাবে না, ঠিক আছে? প্রথমে ওটা দিয়ে দিলে, দেওয়ার পর ওই জৈব খাবারটা দেওয়ার পর অন্তত 7 দিন থেকে 10 দিন, 7 দিন পরেই, এক সপ্তাহ পরে আমার বানানো ম্যাজিক খাবার, যেটা আমি আগেও তোমাদের দেখিয়েছি, সেই ম্যাজিক খাবারটা তোমাদের কিন্তু গাছে প্রয়োগ করতে হবে।
প্রথমেই ফুল চলে গেলেই আগে আমি ম্যাজিক খাবার দিয়ে দেবো ওরম করলে কিন্তু হবে না। আগে জৈব খাবার দিতে হবে, তার সাথে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তারপরে গিয়ে তার এক সপ্তাহ 10 দিন পর তুমি গিয়ে ওই ম্যাজিক খাবারটা দেবে। দেওয়ার পর দেখবে আবার আবার ফুল আসবে। যত ঠান্ডা পড়বে তত ফুল কিন্তু আসবে। বোঝা গেছে? একদম ইজি ব্যাপার। এবার অনেকে আমাকে এরপর কমেন্ট করবে অনির্বাণ কোন মিক্স খাবার দেবো। সব ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সব ভিডিও চ্যানেলে করা আছে। চ্যানেলটা একটুখানি ফলো করো, ডেফিনেটলি তোমরা কিন্তু সব জানতে পেরে যাবে। আর এই টোটাল টাইম ফ্রেমের মধ্যে যেমন ফাঙ্গিসাইড দিতে হবে, যেমনভাবে পেস্টিসাইড দিতে হবে, সেটা তো গাছে প্রয়োগ করতে হবে। কিন্তু যেহেতু এখন আমাদের গাছে ফুল আছে, এত বেশি করা দরকার নেই। 15 দিনে একবার করে ফাঙ্গিসাইড পেস্টিসাইড গাছে স্প্রে করলেই এনাফ, ঠিক আছে? এটা তোমাদের বুঝতে হবে। আশা করছি তোমাদের এই যে একটা কনফিউশন ছিল, একটা মানে চিন্তা ছিল যে আবার কবে খাবার দেবো, আবার কবে ফুল আসবে, এই একটা অনেকে আমাকে প্রশ্ন করছিল। তো তাই ভাবলাম যে এই বিষয়টা তোমাদের যে কনফিউশন, সেই কনফিউশনটা একটু ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দিলে ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে, বোঝা গেছে? আর আশা করছি এই খাবার দেওয়ার ব্যাপারটা তোমাদের মাথার মধ্যে থেকে চলে যাবে, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করেছে আবার কবে খাবার দেবো, ঠিক আছে? তো খাবার দিলেই সবসময় যে ভালো ফুল আসবে এটা কিন্তু না, সারা বছর তোমাদের পরিচর্যা করতে হবে। এই গাছগুলো দেখতে পাচ্ছ এত ফুল এসছে, সারা বছরের কিন্তু একটা পরিশ্রমের ফলে এত ফুল এসছে। হঠাৎ করে শুধু খাবার দিয়ে দিলেই কিন্তু ফুল আসবে না, তার সাথে কিন্তু যেমন time to time pruning, time to time maintain করতে হবে গাছগুলো, তখন গিয়ে কিন্তু তোমাদের গাছে ফুল আসবে। এই প্রতিটা গাছ যেরকম শুরুতে বললাম, এই গাছগুলো কিন্তু এক বছর হয়নি এই গাছগুলো কিন্তু হয়েছে। হ্যাঁ, কিছু গাছ হয়তো একটু পুরনো হবে, কিন্তু এই সামনে যত গাছ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এক বছরও হয়নি। গাছগুলোতে এত ফুল এসছে, সামনের বছর এর 5 ডবল ফুল আসবে, ঠিক আছে? তো তোমাদের পরিচর্যার ওপরেই সব কিছু নির্ভর করছে, তোমরা কি করছো তার ওপর। আর একটা ব্যাপার অনেকের মধ্যে যেটা আছে যে বেশি বেশি খাবার দিলে বেশি বেশি ফুল আসবে, এই চিন্তা ভাবনাটা কিন্তু তোমাদের দূর করতে হবে। সঠিক সময়ে খাবারটা দিতে হবে, তাহলেই কিন্তু ফুল আসবে। অতিরিক্ত কোনো কিছুই অতিরিক্ত করলেই কিন্তু হয়ে যাবে গড়বড়, বোঝা গেছে? এরপরও যদি তোমাদের বোগেনভিলিয়া রিলেটেড কোনো রকমের সমস্যা, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর কি বলি, আমার ফোন নাম্বার যাদের দরকার কমেন্টে জিজ্ঞেস করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, বা ডেসক্রিপশানেও ফোন নাম্বার দেওয়া আছে। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।